আসসালামু আলাইকুম গাইস, আজকে ঢাকা চলে আসলাম ওয়াজের প্রোগ্রামের জন্য লাইট কেনার। লাইট তো কিনছি অনেক সস্তা, গুলশান 2, ঢাকা জে ব্লক। যারা বাড়ি করার জন্য লাইট এবং পানির ফিল্টার, ভালো মানের সাউন্ড সিস্টেম, এই যে দেখেন আমি এটা কিনলাম মাত্র 2000 টাকা। খুব সুন্দর হয়েছে। আমরা যারা ওয়াশরুমে ফ্যান ব্যবহার করি, অল্প দামে কিনতে হলে ঢাকা গুলশান 2 বারিধারা জে ব্লক চলে আসবেন। আপনাদের জন্য আনলিমিটেড অফার। মাইক্রো ওভেন, একটা ওভেন কিনতে গেলে ম্যাক্সিমাম 12-15 হাজার টাকা লাগে, আর এখান থেকে কিনলে মাত্র 5 থেকে 6 হাজার টাকার ভিতরে কিনা যায়। অনেক গিজার, যারা গিজার ব্যবহার করেন শীতের দিন খুবই তিন ভাগের এক ভাগ দামে নিতে পারবেন। আপনারা আসেন দেখেন। বাসা বাড়ির জন্য যারা লাইট শেড ব্যবহার করেন তারা আসেন ঢাকা গুলশান 2 জে ব্লক। অনেক সুন্দর, অনেক সস্তা, অনেক সস্তা। এই যে ফ্রিজ, যারা কমে ফ্রিজ কিনতে চান, সিঙ্গেল বেজালা, তারা নিতে পারেন। অনেক অনেক অফার। এই যে ফ্যান জিএফসি, যে ফ্যানটার দাম নতুন 8 থেকে 9 হাজার টাকা, মাত্র 4 থেকে 5 হাজার টাকা দিয়ে কিনতে পারেন। দেখেন, আমি সব শেষে নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি দরকার হয় ফোন দিবেন। কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয়, যে কোনো মাল আপনারা নিতে পারেন। স্টেবিলাইজার কম দামে, খুবই কম দামে বিক্রি করা হয়, সব নিতে পারেন। এই গুলশান 2 বারিধারা জে ব্লক থেকে ব্যায়ামের মেশিনটা কিনা হলো, যারা ব্যায়াম করি আমরা, দেখছেন ভালো মানের ব্যায়ামের মেশিন যাদের লাগে তারা যোগাযোগ করবেন। খুবই অল্প দামে সেল করা হয়। দেখছেন এমপ্লিফায়ার, ভালো মানের সাউন্ড বক্স, যাদের লাগে যোগাযোগ করবেন।
যা যেটা লাগে সবই পাবেন।